প্রবল বাংলাদেশপন্থী হিসাবে সর্বমহলে পরিচিত হাসি খুশি এক তরুণ ইতোমধ্যে জায়গা করে নিয়েছেন দেশের লাখো মানুষের মনে। তিনি কাউকে ছেড়ে কথা বলেন না। দুই হাজার চব্বিশের জুলাই গণ আন্দোলনের সক্রিয় কর্মী থেকে ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরিফ ওসমান হাদি। নির্বাচনে গণসংযোগ শেষে ফেরার পথে আততায়ীর বুলেটের টার্গেট হন হাদি। সদা হাস্যোজ্জ্বল সেই তরুণ এই রিপোর্ট লেখার আগ পর্যন্ত জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন। আততায়ীর বুলেট আঘাত করে হাদির মাথায়। তার সমর্থকরা বলছেন, হাদিকে চুপ করিয়ে দিতে পারলে দেশের লাখো মানুষের কণ্ঠস্বর স্তিমিত করে দেয়া যাবে বলে মনে করেছে আততায়ী। তাই হাদির মাথায় গুলি করা হয়েছে। সাম্প্রতিক সময়ে হাদি হয়ে ওঠেন সর্বমহলে ব্যাপক পরিচিত। টকশোতে নানা আঙ্গিকে বুদ্ধিভিত্তিক বিশ্লেষণ করতে দেখা যায় তাকে। একই সাথে তিনি এক সময়ের জনতার কাতার থেকে বর্তমানে জনতার নেতা হিসাবে আবির্ভূত হতে চেয়েছেন বলে রাজনীতি বিশ্লেষকদের কেউ কেউ মত দিয়েছেন। এরই ধারাবাহিকতায় হাদি ঢাকা আট আসনে নির্বাচনের মাঠে নামেন। তার ফেসবুক পোস্ট সমূহের বরাতে দেখা যায়, তিনি প্রচারণার মাঠে নানা শ্রেণীর মানুষের ভালোবাসায় সিক্ত হচ্ছেন। ঝালকাঠি জেলার এক মুসলিম পরিবারে হাদির জন্ম। বাবা ছিলেন মসজিদের ইমাম ও একটি মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল। হাদি ছোটবেলায় পড়াশোনা করেছেন দক্ষিণবঙ্গের বিখ্যাত ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসায়। সেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার নয়ের দশ সেশনে ভর্তি হন রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। এই তরুণ দুই হাজার চব্বিশের জুলাই গণ আন্দোলনে পরিচিতি পান বিপ্লবী হিসেবে। আস্তে আস্তে দেশের রাজনৈতিক অঙ্গনে অন্যতম পরিচিত মুখ হয়ে ওঠেন ওসমান হাদি। এছাড়া বাংলাদেশে প্রতিবেশী দেশের আধিপত্যবাদ বিরোধিতা ও আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক অবস্থান ও মাঝে মাঝে তীব্র ভাষায় বক্তব্যের জন্য তিনি সোশ্যাল মিডিয়াতে প্রায়ই আলোচনায় উঠে আসেন। বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আপোষহীন বক্তব্য এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সক্রিয় ভূমিকার কারণে শরিফ ওসমান হাদী ব্যাপক পরিচিতি লাভ করেন। বিশেষ করে আন্দোলনের সময় উত্তপ্ত রামপুরা এলাকায় অবস্থান করে রাজপথে তিনি সোচ্চার ছিলেন। অভ্যুত্থানের সবচেয়ে সংকটময় ও উত্তাল দিনগুলিতে নিজের অন্তঃসত্ত্বা স্ত্রীকে বাড়িতে রেখে তিনি রাজপথে নির্ঘুম রাত কাটিয়েছেন, যা প্রতিরোধের প্রতি তার অবিচল অঙ্গীকারের প্রমাণ বহন করে। সে সময় তিনি খুব কাছ থেকে বহু সহিংসতার সাক্ষী হয়েছিলেন। একসময় ইংরেজি কোচিং সেন্টার সাইফুরসে শিক্ষকতা করেছেন হাদি। বর্তমানে ইউনিভার্সিটি অব স্কলার্স নামে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে তিনি শিক্ষকতা করেন বলেও জানা যায়। মাদ্রাসায় পড়ালেখা করা ও ভাষা ও পোশাকের কারণে শিবির বা হিজবুত তাহরির কর্মী সন্দেহে ঢাবি ক্যাম্পাস শ্রেণীকক্ষ সহ বিভিন্ন স্থানে তাকে সন্দেহ ও হেনস্থার শিকার হতে হয়েছিল।
কিন্তু তিনি কোনো রাজনৈতিক দলের ব্যানারে না গিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসাবে Dhaka আট আসনে নির্বাচনের ঘোষণা দিয়ে মাঠে নামেন ও তার সহকর্মীদের দাবি, জুলাই অভ্যুত্থানের আগে কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত ছিলেন না হাদি। তিনি সাংস্কৃতিক অঙ্গনে কাজ করতেন, একাধিক বইও লিখেছেন। জুলাই গণ অভ্যুত্থানের পর ওসমান হাদির হাত ধরে গড়ে ওঠে সাংস্কৃতিক ও রাজনৈতিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চ। সব ধরনের আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণ সংগঠনটির ঘোষিত লক্ষ্য। কাজের ধরন নিয়ে নানা মহলে আলোচনা থাকলেও হাদি একজন আলোচিত ও প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তিনি যেসব কাজকে জাতীয় স্বার্থের পরিপন্থী বলে মনে করেন, এমন কর্মকাণ্ড কঠোরভাবে প্রতিহত করার প্রত্যয়ে বারবার ব্যক্ত করেছেন। ওসমান হাদিকে বিভিন্ন সময় বিএনপি ও জামায়াত ইসলামীর কিছু কাজের সমালোচনা করতেও দেখা যায়। গত নভেম্বরে হাদি নিজের ফেসবুক পেজে পোস্ট দিয়ে বলেন, দেশি বিদেশি অন্তত তিরিশটি ফোন নাম্বার থেকে তাকে ফোন এবং মেসেজ পাঠিয়ে হত্যার হুমকি দেওয়া হয়েছে। তার বাড়িতে আগুন দেওয়া ও তার মা, বোন ও স্ত্রীকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। তবে হাদি সবসময় বলতেন তিনি এসব হুমকিতে ভয় পান না। তবে তাকে দেওয়া হত্যার হুমকি যে অবান্তর ছিল না তা গতকালের ঘটনায় প্রমাণ হয়েছে।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন ফোর কে ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।